ছাড়ে না পা, বেতনও ছাড়ে না আমাদের। আমরা কি কষ্টে আছি জানেন? আমরা অনেক কষ্ট। বাড়িওয়ালারা ঘর দিয়ে নামাইয়ে দেয় স্যার, ঘর দিয়ে বাড়িওয়ালারা নামাইয়ে দেয়, দোকানদারেরা খাইয়ে লাই। আমরা অনেক কষ্টে আছি, এই যে আমরা সবাই আমরা কষ্টে আছি স্যার। আমাকে কি করি আমরা? এই আমার এই দুই মাসে পর স্যার বেতনই নেই।
বেতন দেয় না কয় মাস?
এই আবার পাঁচ দিন বেতন দেয় স্যার। আমরা পাঁচ দিন বেতন দিয়ে কি করবো স্যার? হ্যাঁ, কইলে কাকি ঝাড়ু যায় না। আমরা রাত বারোটায় এই ঘরে স্যার। আমার একটা বোন আছে, স্বামী নাই, মাইয়ে নাই, কিছু নাই স্যার। এও অনেক কষ্টে আছে, আমরা অনেক কষ্টে আছি।
সামনে ডাকে হোসেন ভাই, আপনি যেখানে থাকেন আপনাকে সামনে ডাকতে আছে। হোসেন ভাই, হোসেন ভাই সানুদা আমাদের হরিজন ঐক্য পরিষদের সভাপতি হোসেন জালি সভাপতি, আপনি সামনে থাকেন। আপনাদেরকে খোঁজাখুঁজি করা হইতেছে, আপনারা সামনে আসুন।
কি চান?
সম্মানিত ভাইয়েরা, আমাদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইয়েরা আমাদের জন্য কথা বলতে নগর ভবন চলে গেছে।
সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক জনাব মানিক সাহেব কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল সিটি কর্পোরেশনের শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের আজকের এই কর্মসূচিতে উপস্থিত শ্রমিক নেতৃবৃন্দ, উপস্থিত বরিশাল সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়নের সভাপতি নূর খান ভাই, উপস্থিত সাধারণ সম্পাদক আনিস রহমান আনিস ভাই, বরিশাল সিটি কর্পোরেশনের শ্রমিকদের ন্যায্য এবং যৌক্তিক দাবির প্রতি আমরা বরিশাল সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন একত্রতা প্রকাশ করছি এবং
স্যার আমার কোনো ছেলে মেয়ে নাই
মনে মুই এই চাকরিটা মোর জানো যায় না, আপনাকে পাও ধরছি, নাইলে মোর মরা লাগবে বাবা। মোর স্বামী না, মোর স্বামী নাই, এই দুই মাসে বেতন পাওয়া যায় না।
স্যার, বেতনই দেয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল সিটি কর্পোরেশন শ্রমিকদের আন্দোলনের সাথে একত্রতা হয়ে সিটি কর্পোরেশনের
কেন গেছে, কি জন্য গেছে, আমরা এইটির জবাব চাই। কারণ আমার মায়ের তো মনে করেন বুড়া, ঠিক আছে, সে চাকরি করতে পারে না, তার চাকরি আমি তো করি এবং রোডে আমিই যাই, আমিই ঝাড়ু দিই। তারপর সে কেন একটা সুপারভাইজারের মাধ্যমে সে বলছে তার ছেলেও নাই স্বামীও নাই, আমি কাজ করিয়ে তারে খাওয়াই, ঝাড়ু আমি দিই প্রত্যেক দিন রোডে আমি আসি, চোদ্দ নম্বরে মিরেবাড়ির পোল ঝাড়ু আমি দিই প্রত্যেক দিন।
আচ্ছা চান,
সন্ধ্যা সাতটায় মনে করেন মাগরিবের পর আসি, রাত আটটা নয়টায় আমি যাই, ঝাড়ু আমি দিই। সুপারভাইজার পাঁচ তারিখে যাইয়ে বলতে আপনারা আর রোডে আসবেন না। কেন আসবো না? আপনারা বাদ। কেন বাদ? আপনার মা ষাট বছর হয়েছে এই জন্য আপনি বাদ। এবং আমাদের কোনো কিছু দিয়েও নাই, জানায়ও নাই, বলেও নাই। এবং দুইটা মাসের দুইটা মাস বেতন পাবো, সে বেতনও আমাদের দেয় নাই।
কি চান আপনারা? কি দাবি আপনাদের?
আমার মা চাকরিটা আবার তারে বহল করুক।
এবং চাকরি তো আমি করি, চাকরি আমিই করব।
আপনারা লাইন দিয়ে দাঁড়ান। আমাদের বৈষম্য ছাত্ররা যারা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
তারা যেন আবার ই করে, আর এই দুই মাসের বেতন তারা দেয়। আর তাদেরকে সে মারা গেলে যে অনুদান, সেই অনুদান বন্ধ করে দিয়েছে, সেই অনুদান যেন আবার চালু করে।
আজকে আমাদের এই আন্দোলনের তারা যেভাবে আমাদের পক্ষপাতী করছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কারণ আমার মায়ের খাইতে আমি খাওয়াই, তার তো ছেলে নাই, তার স্বামী নেই, এবং সে এখন বর্তমানে এই চাকরি যাওয়ার পর অনেক অসুস্থ হয়ে পড়ছে, টেনশনে যে কে খাওয়াইবে,
আপনারা সকলে একটু সিরিয়ালের দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে।
এই জন্য সে অনেক অসুস্থ হয়ে পড়ছে।
আমাদের।
এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের নাগরিক কমিটি আছে এবং এবি পার্টি আছে, এরা এদের সাথে একত্রতা ঘোষণা করেছে। এবং আমরা যতক্ষণ না বৈষম্য এখান থেকে না যাচ্ছে আমরা ততক্ষণ এদের পাশে আছি। আমরা চাই, এর আগেও এরকম আমাদের বরিশালে দেখা গেছে যে এরকম ওনারা হয়েছে, তখন হয়তো বা ফ্যাসিস্ট সরকার ছিল, যার কারণে তাদের দাবি দাওয়াগুলো পূর্ণ হয়নি। এখন আমরা কোথাও কোনো বৈষম্য চাচ্ছি না। আমরা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এবি পার্টি এবং হচ্ছে নাগরিক কমিটি একত্রতা ঘোষণা করেছি, সেহেতু আমরা এই দাবি দাওয়া নিয়েই আমরা এদেরকে আমরা সুষ্ঠু একটা ফলাফল দিতে চাচ্ছি। আমার নাম খোদাইমা জান্নাত শিফা, আমি বরিশাল জেলা কমিটি।
প্রথম যে দাবিটা হচ্ছে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে বর্ধিত বেতন কার্যকর, যে বেতনটা ছিল তাদের বর্ধিত বেতনটা কার্যকর করতে হবে। দুই নম্বরে অফিসের মৌখিক আদেশে বাদ বাদ করা ষাট অর্ধ একশো ষাট জন শ্রমিককে মানবিক বিবেচনায় কাজে যোগদানের অনুমতি প্রার্থনা। সিটি কর্পোরেশনের ইতিহাসে আজ পর্যন্ত একসাথে একশো ষাট জন মানুষকে চাকরিচ্যুত করা হয়নি।
ওই তোমার সমন্বয়ক আছে, তারপরে
এরকম একটা বিষয় যখন এই সরকারের আমলে এরকম আমলারা করে, আমরা এইটার পক্ষে কখনোই ছিলাম না। ষাট অর্ধ মানুষকে কোনো রকম পুনর্ব্যবস্থা না করে, কোনো রকম পুনর্বহল না করে আপনারা একশো ষাট জন মানুষকে যে চাকরিচ্যুত করলেন, এই মানুষগুলোর আসলে কি হবে, তাদের সংসারটা কীভাবে চলবে, এইটা কেন তারা একবার চিন্তা করে না? এই জিনিসটা আমাদেরকে বলতে হবে। এই দাবিটা পূরণের জন্য আমরা এখানে আসছি।
ওকে ওকে, ওই আপার আপারটা ঘুরে।
আমাদের বরিশাল নগর ভবনের যে শ্রমিকরা আছে, এই যারা পরিচ্ছন্নতা কর্মী, এই শ্রমিকরা তারা তাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে পারছে না। আমরা জানি যে ত্রিশ দিন, আজকে বরিশাল শহরের এই তিরিশটা দিন তারা কাজ করে বরিশালের মানুষের জন্য, তারা এই শহরটাকে পরিষ্কার রাখে, কিন্তু তাদেরকে তিরিশ দিনের জায়গায় বাইশ দিনের বেতন মাত্র দেওয়া হয়, তাদের যে বর্ধিত বেতনটা পর্যন্ত তাদের দেওয়া হয় না। এটা একটা বৈষম্য হচ্ছে। আমরা কি এই বৈষম্যটা চাই? একটা শ্রমিকরা আমাদের জন্য কাজ করে। আজকে দেখেন যে বড় বড় আমলা যারা আছে, এরা কিন্তু ঠিকই একটা সিগারেট নিয়ে ঘুরছে, বাড়িতে থাকছে, তাদের সন্তানরা ভালো জায়গায় পড়ালেখা করছে। এই যে সাধারণ মানুষ, তাদের কারণে আজকে বাংলাদেশ চলে। এই মানুষগুলো কিন্তু তাদের যোগ্য যে বেতনগুলো, যোগ্য যে দাবিগুলো তারা কিন্তু পূরণ করতে পারছে না। এই আমরা যখনই তারা, আমরা দেখি যে যখনই তারা তাদের কোনো দাবি নিয়ে যায়, আমাদের যে বর্তমান আমলারা আছে, সেই আমলারা কিন্তু তাদেরকে মানে বিভিন্নভাবে ইগনোর করে, তাদের দাবিগুলো পূরণ করে না। আজকে বরিশালের এই যে পরিচ্ছন্নতা কর্মীরা, আপনি দেখেন একদিনের জন্য যদি বরিশালে তারা কাজ অফ রাখে, কাজ বন্ধ করে দেয়, বরিশালবাসী চলতে পারবে না। এই ময়লাগুলো সারা বরিশালে আটকে যাবে। এই দাবিগুলো পূরণের জন্য আমরা
আপনারা আসলে তাদের পক্ষে।
হ্যাঁ, সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়নের সভাপতি এখন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবে, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন।
পাঁচটা মানুষ, পাঁচটা কেমনে সংসার চালাই?
এদের ন্যায্য দাবি আপনাদের মেনে নিতে হবে।
মানে তার খারাপ করি, চাকরিটা উড়াই দিলে কি খাবো?
যতক্ষণ এই শ্রমিকরা রাজপথে আছে, এই শ্রমিকদের পাশে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট ও বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসক এই শ্রমিকদের পাশে আছে, এদের সাথে সর্বসময় আন্দোলন সংগ্রাম করে যাবে।
ঘর ভাড়া দেওয়া লাগে, মালিক নাম নিয়ে যাইতে কয় ঘর দিয়ে। আমার চাকরি নেই, আমার চাকরি আমার দুই মাসের টাকা দেয় না, ঘর দিয়ে নামিয়ে যাইতে কয় মালিক।
আমি আর বেশি কিছু বললাম না, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ভাড়া দিতে পারি না, ঘর ভাড়া, পোলা নাই, স্বামী নেই, কিচ্ছু নাই। দুই পোলা তিন মাই পোলা ধুইয়ে মরে গেছে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সম্পাদক কমরেড ইমাম হোসেন খোকন।
পাঁচটা মানুষ সংসার চালান লাগে। আবার তিন নাতি বউ এক, আমি এক, পাঁচটা মানুষ কেমনে চলি? আবার এই দুয়ারে দুয়ারে খরচ করি।
সংগ্রামী বন্ধুগণ, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
মানুষ কয় চাকরি করো দেই, তুমি চাকরি তো নাই, হ্যাঁ জানে না। হেরা যাইয়ে যাই কয় চাকরি করো দেই, চাকরি তো নাই, চাকরিতে ময়ে ময়ে উঠাই কাগজ না পত্র না, আমাকে কিছু না, ময়ে ময়ে সুপারভাইজার কয় চাকরি করবেন না, রাস্তায় আইবেন না, চাকরি করবেন না, কেমনে কাম করবো?
আপনাদের আন্দোলনের পাশে শ্রমিক ফ্রন্ট সারা দেশের শ্রমিকদের পাশে থাকে, আমরা শ্রমিক ফ্রন্ট আপনাদের পাশে আছি। আমরা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের আপনাদের প্রিয় নেত্রী ডাক্তার মনু ফজল চৌধুরী এখানে উপস্থিত আছেন, তিনি কিছু কথা বলবেন।
এই দুই মাসের টাকা দেয় না আমি কেমনে চলবো?
আমি
পাঁচটা মানুষ সংসার চালান লাগে।
বরিশাল সিটি কর্পোরেশনকে বলতে চাই যে এই শ্রমিকরা তিরিশ বছর চল্লিশ বছর যাবত এখানে কাজ করছে, অথচ শ্রম আইনের পাঁচ নম্বর ধারা অনুসারে তাদের যে নিয়োগপত্র দেওয়ার কথা ছিল, আপনারা সেই নিয়োগপত্র দেন নাই, সেটা আপনারা শ্রম আইন লঙ্ঘন করেছেন।
এই স্বামী মারছে, পোলা মারছে, একটা বছরের মধ্যে, একটা বছরের মধ্যে দুইটা মানুষ মারা গেছে। স্বামী এই চাকরি করতে, পোলা ওয়ার্কশপে কাজ করতে, লিভার নষ্ট হয়ে গেছে, পোলার পোলা মরি গেছে, তিন মাইয়ে পোলা থুইয়ে পোলা মরি গেছে।
আমরা আপনাদেরকে অনুরোধ করছি, এখনো বলছি যে শ্রমিকদেরকে চাকরিতে ফেরত নেন।
কারণ মানে দুয়ারে দুয়ারে আডি খরচ করি, কি করবো, কেমনে করবো?
যে শ্রমিকরা যদি, যে কোনো শ্রমিক যদি আপনাদের বয়সের কারণে কোনো শ্রমিক যদি এই হয়, তাহলে তাদের ন্যায্য পাওনা, তাদের ন্যায্য পাওনাটা তাদের একজন পার্মানেন্ট শ্রমিক হিসেবে তারা যে
দুইটা মাস তারিখ বেতন দেয় না। পরে সবাই চাকরি করি মানে কয়, পরে সবাই চাকরি করে, আবার চাইতে আমাকে তাহলে চাইতে এইসব টাকা পয়সা তো পাই না।
ব্যবস্থা হবে।
ন্যায়সঙ্গত।